প্রথমেই বলে নিই, খারাপ আর ভালো এই কথাটা আপেক্ষিক। মানে আমার থেকে কেউ বেশি ভালো, আবার তার থেকে কেউ বেশি ভালো, তার থেকে কেউ বেশি ভালো, এমনটাই হয়। তাই খারাপ আর ভালো আমরা কোনো একটা জায়গা থেকে কি করে বিচার করি? কেউ বলছে আমাকে বেচুর থেকে বেশি ভালো দীপ্ত, কেউ বলছে যে দীপ্ত হচ্ছে আর যাই হোক মানে বেচেনি, টিনু সুন্দরীকে বেচেনি, এরকম বলছে। কেউ বলছে যে কিছু হোক না হোক মানে ও ওকে সাপোর্ট করেছে, তো সেই জন্য ওই খোকার থেকে দীপ্ত একটু বেশি ভালো। কথাটা হচ্ছে খোকার থেকে বেশি ভালো কি অন্যর থেকে বেশি ভালো সেটা ম্যাটার নয়। ম্যাটার হচ্ছে যে টিনু সুন্দরীর জন্য ও কি একেবারে ঠিকঠাক ম্যাচিং, এটা ভাবতে হবে। কেউ যদি মনে করে যে টিনু সুন্দরী যেহেতু মানে কদিন পর ডিভোর্সই হয়ে যাবে, তারপর সে এক ছেলের মা, এমন একটা পরকীয়ার জিনিস তার গায়ে লেগেছে, তাই জন্য সে ততটা এলিজেবল নয়, আর বাধ্য হয়ে এই দীপ্তর মতো কোনো কারোর সঙ্গেই ওকে কন্টিনিউ করতে হবে রিলেশন ডিভোর্সের পর। অনেকে ভাবে যে এর থেকে আর কি ভালো ছেলে পাবে, কারণ ওর তো দাগ লেগেছে। তো আমি তাদেরকে একটা কথা বলি, একটা মেয়ের কটা দাগ লেগেছে, কটা একটা বিয়ে ছেড়ে এসেছে কি পরকীয়ার দাগ লেগেছে এটা নয়। একটা মেয়ে যদি সেলফ সাফিসিয়েন্ট হয়, যদি তার নিজের পায়ে নিজের যোগ্যতায় দাঁড়িয়ে থাকে, যদি তার সমস্ত স্বপ্ন পূরণ করে অ্যাচিভ করে, তাহলে ডেফিনেটলি সে একটা ভালো সুস্থ জীবন পেতে পারে এবং তারপরে তার জীবনে কোনো ভালো ব্যক্তিও আসতে পারে। Be positive. এই যে তোমাদের মানসিকতা, একবার পরকীয়ার দাগ লেগেছে, ডিভোর্স হয়ে গেছে, তাই আর কোনো অল্টারনেটিভ চয়েস নেই, তাই ডিভোর্স হয়ে যাওয়ার পরে দীপ্তর মতোই ক্যাটাগরির ছেলের সঙ্গেই ওকে লং টার্ম চলতে হবে। কেন ভাই, কেন? আমার মনে হয় যারা টিনুকে ভালোবাসো তারা ডেফিনেটলি এটা বুঝতে পারো যে টিনু কিন্তু অনেক বেশি কি বলবো অ্যাচিভ করার ক্ষমতা রাখে, মানে ওর কর্মক্ষমতা ওকে অনেক দূর নিয়ে যেতে পারে অ্যাজ আ ব্লগার, অন্য কোনো জায়গা থেকে বলছি না। আর সেই জায়গা থেকে ওর উপযুক্ত পাত্র হওয়ার জন্য আমার মনে হয় না খোকা তো বাদই দাও, এই দীপ্ত ঠিকঠাক সুইটেবল, এটা আমার মনে হয় না, ঠিক আছে? ও অনেক বেশি ডিজার্ভ করে, এটা আমার ধারণা, তোমাদের নাই হতে পারে, ঠিক আছে? তাই তারা যারা বলছো এই কথা, যেহেতু তার এরকম এরকম সিচুয়েশান, সেই জন্য দীপ্তের মতো ক্যারেক্টারকেই তাকে অ্যাকসেপ্ট করতে হবে, আমি তাদের দলে পড়ি না। এটা গেল এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে, খোকা ব্লগিং করে, খোকা ব্লগিং করে বলে খোকার কাছে সমস্ত জিনিসই বেচার, তার পার্সোনাল লাইফ পাবলিক করা, এটাই কিন্তু খোকার কাজ, দিনের প্রাত্যহিক কাজ। কিন্তু ব্লগারদেরও একটা সিস্টেম আছে, তারা কিন্তু সমস্ত কিছু আমাদের চোখের সামনে তুলে ধরে না, তারা যেটা সুন্দর প্রেজেন্টেশন হবে সেই সব জিনিসই ধরে তুলে ধরে। এবার কখনো কখনো কিছু কিছু অন্যরকম টাইটেল থাম্বনেল দেয়, কিন্তু আমি ব্লগার বলে আমি আমার বউয়ের সঙ্গে আমার কি হয়েছে বা আমার বউয়ের সঙ্গে কি ঝামেলা হয়েছে সেইটা পাবলিকলি বললাম এবং বলার পর সেটা কন্টিনিউ করলাম, তাকে বেচু ছাড়া অন্য কিছু বলা যায় না, কিচ্ছু বলা যায় না। ঠিক আছে? আজকের বলা হচ্ছে যে এই যে আমাদের রন প্রীতি ওর দিদির সঙ্গে যে সম্পর্ক, সেটা যেটা বেচা সেটা একেবারেই আলাদা, ভাই বোনের সম্পর্ক বেচা বলে। এখানে হাজব্যান্ড ওয়াইফের ব্যাপার, সেটা নাকি বেচা যায়। কেন বেচা যায়? কারণ ওয়াইফ পরকীয়ার মতো একটা কাজ করে ফেলেছে, তাহলে বেচা যায়। তাই পাবলিক তো অলরেডি খোকা করেই ফেলেছিল, কারণ সালিশি সভায় যদি তাকে সবার সামনে ক্ষমা চাইতে বলা হয়, ইভেন তার মাকেও যদি ক্ষমা চাইতে বলা হয় এবং তারা ক্ষমা চায়, তাহলে সেটা তো পাবলিক হয়েই গেল। আর কত পাবলিক করবে? মানে ওইখানে পাবলিক করেছে, তারপরে সেখান থেকে সালিশি সভায় সমস্ত কিছু মিটমাট হয়ে গেছে, তারপর সে বাড়ি এসেছে, রীতিমতো তারা আবার সংসার করতে আগ্রহী হয়েছে সালিশি সভার পর থেকে, তারপরেও তাকে আবার সে একই কথা পিন করে যাচ্ছে। দেখো, একটা জিনিস সে ভুল করেছে, তাকে ক্ষমা চাওয়ানো হয়েছে সালিশি সভায় ডেকে সবার মধ্যখানে তার যা ইমেজ নষ্ট করার হয়ে গেছে, তারপর তাকে বাড়িতে নিয়ে এসে যদি সংসার করার মানসিকতা থাকতো তাকে কিন্তু আর পাঁচটা কথা বলতো না। যা হয়ে গেছে হয়ে গেছে, লিভ ইট। হতে পারে তখনও খোকার মনে রাগটা থাকবে, কিন্তু তার মানে এই নয় নিত্যদিন সেই কথাটা বলবে, তাহলে তো দগদগে হয়ে যাবে, তাহলে তো ঘা হয়ে যাবে, তাহলে সংসারটা হবে কি করে? সংসার করতে গেলে তো সবাই বলছে, আমি শুনছি, অ্যাডজাস্ট করতে হবে, স্যাক্রিফাইস করতে হবে, কম্প্রোমাইজ করতে হবে। এই কম্প্রোমাইজ কথাটাতে আমার ঘোর আপত্তি আছে। সংসার করার জন্য অ্যাডজাস্ট করো, it's okay, তুমি স্যাক্রিফাইস করো, এটাও it's okay, কিন্তু নো কম্প্রোমাইজ কখনো হতে পারে না। যারা যারা জীবনে কম্প্রোমাইজ করে বরের সঙ্গে সম্পর্ক রেখে সংসার করে যাচ্ছে, একটা না একটা সময় তারা আউটবাস্ট করবেই, ইতিহাস সাক্ষী আছে। তাই নো কম্প্রোমাইজ। জীবনে কম্প্রোমাইজ করে বেঁচে থাকা মানে হচ্ছে নিজেকেই নিথর ভাবে রাখা, মানসিকতাকে টিপে মেরে ফেলা। বুঝতে পেরেছো নিশ্চয়ই?
তো সেই জায়গা থেকে আমি বলবো যে নো কম্প্রোমাইজ, একদমই কম্প্রোমাইজ করা যাবে না। স্যাক্রিফাইস করো, অ্যাডজাস্টমেন্ট করো, নিজেরা একে অপরের পরিপূরক হওয়ার চেষ্টা করো, কিন্তু কম্প্রোমাইজ নয়। যেখানে কম্প্রোমাইজ সেখানে সংসার একতরফা চলা, সে ছেলের তরফ থেকে হোক আর মেয়ের তরফ থেকে হোক, আর একদিন সেটা আউটবাস্ট বিশাল আকার ধারণ করবে, ঠিক আছে? তো যাই হোক, কম্প্রোমাইজের কথাটা শুনে মনে পড়লো। তো এখানে আমার বক্তব্য, রনপ্রীতি যেটা করেছে বা তার দিদি যেটা করেছে সেটা যেমনি বেচাটা ভুল, ঠিক আছে, তেমনি এই বেচাটাও ভুল। কারণ যতই হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক হোক আর যতই সে ব্লগার হোক, তাহলে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক যদি তাদের প্রবলেম হয়, সালিশি সভায় গেছে, বাড়িতে আসতো, আবার গিয়ে কোর্টে চলে যেত, থানায় চলে যেত, যে সালিশি সভার পরেও আমরা ব্যাপারটা অ্যাডজাস্ট করতে পারছি না, তো আমরা চাইছি একেবারে ডিট্যাচ হতে, না তো সেটা আমি ব্লগার বলে আমার রাইটস হবে যে আমার বউকে আমি বউয়ের মানে সঙ্গে যা যা আমাদের মধ্যে ঘটনা ঘটেছে সেগুলো থরলি সোশ্যাল মিডিয়ায় জানাবো। কেন? আমি ব্লগার বলে আমার এই রাইটসটা জন্মে গেল, আমার ওয়াইফের ব্যাপার বলে আমার রাইটসটা জন্মে গেল? যাই হোক, কোন যুক্তিতে এরা এই কথাগুলো বলে আমি জানি না। শোনো, একটা কথা বুঝি, তিনি নিজেই বললেন যে যদি আমাদের খোকার ব্যাপারে কিছু হয় তাহলে উনি চলে আসবেন বলতে, লাইভ করে, মানে কন্ট্রোভার্সি করতে, পরিষ্কার করা। বিতর্কিত মন্তব্য শুরু হয়েছে, বিতর্কিত জিনিস এসছে, উনি সেটাকে নিয়ে ওনার মতো করে ইলাবোরেটলি লাইভে বলবেন, তাই তো? তার মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, পরিষ্কার। আর যাই হোক, তিনি এই ব্যাপারটায় পার্টিকুলারলি কচি খোকার ব্যাপারটাতে লিগালি কি দেখছে পরের কথা, বাট ইউটিউবের মধ্যে এসে যদি বিতর্কিত জিনিসপত্র নিয়ে মন্তব্য করে তাহলে সেটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, পরিষ্কার। আচ্ছা, এইবার তারপরে গল্প হচ্ছে যে কি এই মানে আমাদের দীপ্তকে নিয়ে নানা কথা বলেছে, দীপ্ত এই, দীপ্ত ওই, দীপ্ত সেই, দীপ্ত এই, হ্যাঁ না তা না। আমি একটা কথা বলি শোনো, খোকা আর টিনুর মধ্যে যেই রিলেশন থাক, ভালো থাক মন্দ থাক যাই থাক, রিলেশন ব্রেক হওয়ার জন্য খোকা এবং টিনু দায়ী, কারণ তাদের রিলেশনটা লং টার্মে চলছিল। বাট সাহসটা কে দিয়েছে? সাহসটা অবশ্যই এই যে মোহে আবিষ্ট হয়ে দীপ্ত দিয়েছে ডেসপারেটলি। যখন খোকা এই ব্যাপারটা জানতে পারলো, তেনান দেন সে টিনুকে স্বাভাবিক যেটা করা সেটা চার্জ করলো। এই সময় খোকা ফোন করেছিল দীপ্তকে এবং দীপ্তকে পরিষ্কার বলেছিল যে এরকম এরকম হলে তুমি কি দায়িত্ব নিতে পারো? তখন একদম গ্ল্যাডলি বুকের ছাতি বাড়িয়ে আমাদের দীপ্ত বলেছে, আহ ছেড়ে দিন, আমি দায়িত্ব নেব। দায়িত্ব নিবি, দায়িত্ব নেওয়ার সময় তুই চাকরিটা ছেড়ে এলি কোন জায়গা থেকে?
দায়িত্ব নিতে গেলে রেসপন্সিবিলিটি নিতে হয়। দায়িত্ব নেওয়া মানে কি মুখে বলা? মুখে বলা আমি তোমার দায়িত্ব নিলাম? দায়িত্ব নিতে গেলে রেসপন্সিবিলিটি নিতে হয়। তো তুই তো নিজের রেসপন্সিবিলিটি নিসনি, তুই চাকরিটা দুম করে ছেড়ে চলে এলি, তাহলে তুই রেসপন্সিবল ছেলে কি? তুই তো নিজের জন্যই রেসপন্সিবিলিটি নিলি না, তুই কার জন্য কি রেসপন্সিবিলিটি নিবি? তাহলে মুখে মারিতং জগতং করে কোনো লাভ আছে? কোনো লাভ আছে? তুই মুখে মারিতং জগতং করেছে আমি দায়িত্ব নেব, কিসের দায়িত্ব? কি দায়িত্ব নিয়েছিস তুই? একজনের জন্য ঘর খুঁজে দিয়েছিস, সেটা দায়িত্ব নয়। যদি কাউকে এটা তোর বলার ধক থাকে, লেকচারবাজি না মেরে যে ভাই যদি তুমি তোমার বউকে ছেড়ে দাও বা রাস্তায় নামিয়ে দাও বা বের করে দাও, আমার আছে দায়িত্ব, আমি নেব দায়িত্ব, আপলেম বলবুত পার। তখন কিন্তু টিনুকে ভুল বোঝানো হয়েছিল। টিনুকে বলা হয়েছিল যে সে মুম্বাইয়ে চাকরি বাকরি করে। টিনুকে এটা বলা হয়নি যে আমি চাকরি তুরান্ত ছেড়ে চলে আসতে পারি। তাহলে কিসের ভরসায়? আর যদি তুই সত্যি রেসপন্সিবল পার্সন হতিস এবং ভালোবাসা থাকতো, তাহলে টিনু যেটা করতেই চায় না ব্লগিং, তাকে করতে হলো কেন? করতে হলো কেন? তুই রেসপন্সিবল পার্সন নোস, তুই নিজের দায়িত্বই নিতে পারিসনি ভাই, আমি এটা পরিষ্কার বুঝতে পেরেছি। কারণ যেই ছেলে এই বয়সে গিয়ে মানে বেশ যথেষ্ট ম্যাচিওর হয়ে একটা চাকরি দুম করে কোনো না কোনো কারণবশত দুম করে ছেড়ে চলে আসে এবং ছেড়ে এসে এখানে ভ্যাকেট ল্যান্ডে ঘুরতে থাকে, তাকে আর যাই হোক আমি রেসপন্সিবল পার্সন বলবো না, ঠিক আছে? আর সে আমার কাছে ভালো ছেলে নয়, শুনে রাখুন, আমার কাছে সে ভালো ছেলে নয়। কারণ একটা ভালো ছেলের গুণ সব থেকে বেশি সে যার প্রতি রয়্যাল বা লয়াল বা রয়্যাল বলছি লয়াল, যার প্রতি তার রেসপন্সিবিলিটি দেখানোর কথা সে বললেও, দায়িত্ব নিতে পারি বললেও, সে যদি নিজের দায়িত্ব ছেড়ে দিয়েই চলে আসে দৌড়ে পড়ে, তাকে আর যাই হোক রেসপন্সিবল পার্সন বলে না। আর তাকে আমি অন্তত ভালো ছেলের তকমা দিতে পারবো না। এবার আপনারা বলতে পারেন যে না, একটা সময় খোকা প্রচুর বেঁচেছে, এ তো বেচেনি, পরিস্থিতি হয়নি, বেচেনি। হতে পারে কোনো না কোনো সময় ওর যদি পরিস্থিতি হয় বেচতেই পারে। দেবানা জানন্তি, দেবানা জানন্তি, এখন কি পরিস্থিতি হয়েছে ও বেচবে? হ্যাঁ, ও তো পরিষ্কার বলেছে যে ইউটিউবে এসে টাকা ইনকাম করার মানে ইচ্ছে ওর নেই। যদি মনে করেন যে ইউটিউবে এসে টাকা ইনকাম করে কদিন করতে পারবে, ধরো এই টিনুর কন্টেন্টটাকে নিয়ে ও কদিন ধরে বেচলো, ধরে নিলাম যদি বেচলো, কতদিন বেচলো? এক বছর বেচলো, তারপর ওর যা ওয়ে অফ টকিং বা ও যেভাবে কথা বলে এক্সপ্রেসিভ নয়, ওকে কে শুনতে যাবে? যতদিন কিউরিসিটি মানুষের থাকবে যে টিনু আর এই দীপ্তর ব্যাপারটা ভিতরে কি হয়েছিল, কতটা কি হয়েছিল, দীপ্তর মুখ থেকে শুনতে চাই, ততদিন লোক ওকে ভিউজ দেবে। তারপর তাহলে ইউটিউব কেরিয়ার করার জন্য যেটা দরকার সেই এলিজিবিলিটি ওর মধ্যে নেই, এই মুহূর্তে নেই, পরে হবে কিনা জানি না। তাহলে যদি না থাকে তাহলে ও কি করে এসে করবে? ইউটিউবে কাজ করতে গেলে দুটো জায়গা আছে, এক ব্লগিং দেখানো যেটা ওর পক্ষে সম্ভব নয়, ওই আগেই বলেছে, আর একটা হচ্ছে কন্ট্রোভার্সি হওয়া, মানে এই তরফে, মানে ফুড ব্লগ বা ট্রাভেল ব্লগ ওই দিকের কথা বলছি না, এই দিকে। তো এইদিকে যদি ও ব্লগিং করতে পারবে না, আর ও হচ্ছে মুখ বেচে পয়সা ইনকাম করতে চায় না, তো ও কি করতে পারে? কন্ট্রোভার্সি টাইপের কোনো বিতর্কিত মন্তব্য নিয়ে কথা বলতে পারে হচ্ছে টিনুর এগেনস্টে, এটা করতে পারে। কদিন সেটা? যতদিন এই ব্যাপারটা নিয়ে কিউরিসিটি আছে ততদিন করতে পারে। আর আমাদের মতো যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যাদের কাজই হচ্ছে কন্ট্রোভার্সি করা, ও কি করতে পারবে? তাহলে ওকে নিত্য নতুন টপিক নিয়ে আসতে হবে। যখনই নিত্য নতুন টপিক আনবে, টিনুর ব্যাপারটা যদি চলে যায় তারপরে অন্য টপিক আনবে, তাহলে ওকে এক্সপ্রেসিভ হতে হবে, কথা বলতে হবে, সেটা তো পারেই না। তাহলে ও কী করে এই কেরিয়ারটা করবে? করতে পারবে না। তাই ও বেচে না, তাই ও বেচে না, বুঝতে পেরেছো? তাহলে এই যদি বলো যে ও তো বেচেনি, ও তো এখনো পর্যন্ত বেচছে না, তাহলে ও ভালো ছেলে, দেবা না জানন্তি কি করতে পারে ও? প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে ওই যে বললাম কি কি কারণ আছে, কি কি অবস্ট্রাকেল আছে। আর আপনারা কি মনে করেন যে টিনুর মানে টিনুতে একটা ধরো জিনিস যেটার একটা পাত্র দরকার, আধার দরকার, তো খোকা এলিজিবল পার্সন নয় পাত্র হিসাবে, এটা নো ডাউট। দীপ্ত এলিজিবল টিনুর জন্য মনে হয়? মানে আপনারা যদি যারা টিনুকে ভালোবাসেন বুঝতে পারছেন যে ও একটা কি বলবো, একটা বেশ সুন্দর জিনিস, মানে সুন্দর মানে দেখতে সুন্দর মানে সুন্দর পিওর জিনিস, সেই পিওর জিনিস ধারণ করার ক্ষমতা এই দীপ্তর আছে? নেই। ওকে কেয়ার করে রাখার মতো ক্ষমতা আছে? যেইখানে যেই পুরুষ ওকে এত লেকচার মেরে হাত ধরলো, বললো, যার জন্য এত বদনাম টিনুকে হতে হলো, কি করছে? সেই তো টিনুকেই পরিশ্রম করতে হচ্ছে। তা কী লাভ আছে? ছেলেটি কি চাকরি বাকরি করছে? খোঁজ নিয়েছেন আপনারা? চাকরি বাকরি করেছে? কি করছে আপনারা জানেন? তাহলে যদি নাই জানেন তাহলে কি করে বলছেন? তো আমার কাছে বাবা ও ভালো ছেলে নয়, আমার কাছে উপযুক্ত ছেলে নয়। টিনুর জন্য ভালো ছেলে গল্প নয়, উপযুক্ত ছেলে নয়, এটা আমি মনে করি, ঠিক আছে? এবার আপনাদের অন্যরকম মেন্টালিটি হতেই পারে। এইবার কথা হচ্ছে টিনুকে সবাই ইউটিলাইজ করেছে, করছেও, ইউজ করছে। কিভাবে ইউজ করছে? ওকে টাকা কামানোর মেশিন হিসেবে ইউজ করছে, কারণ ওর ফেস ভাইরাল এবং ওর মিষ্টি মুখ, ওর ইনোসেন্ট লুক, ওর এইসব ব্যাপারগুলো সবাই পছন্দ করে, টিনুকে সবাই প্রেফার করে, ঠিক আছে? মানে অ্যাজ আ ব্লগার প্রেফার করে মিষ্টির মধ্যে। এখন কি হচ্ছে না হচ্ছে পরের কথা, প্রেফার করে। এবার টিনু যদি পরিশ্রম করতে পারে অবশ্যই ও ভালো ভালো ব্লগার হবে। টিনু সেই লেভেলে পরিশ্রম করতে পারে না, মানে ব্লগিংটা তো মন থেকে করতে পারে না, কারণ ওর ভালো লাগে না, ঠিক আছে? অনেকেরই ভালো লাগে না। ও যেদিনকে মন থেকে ব্লগিংটাকে একেবারে করতে পারবে, সুন্দর করে ফ্লুয়েন্টলি করবে, যেহেতু ওর মানসিক অনেক পরিস্থিতি খারাপ আছে বলে সেইভাবে ফ্লুয়েন্টলি করতে পারে না, তখন ডেফিনেটলি একটা ভালো ব্লগার হবে। কারণ ও কিন্তু এই 87,000 কিন্তু নিজের দমে করেছে, অবশ্যই ভাইরাল ফেস ছিল বলেই করেছে। তাহলে আমি এটা মনে করি যদি ও পরিশ্রম করে ও ভালো ব্লগার হবে। ওর ব্লগিংয়ের মধ্যে কোনো কোনো সময় ভীষণ একঘেয়েমি থাকে। আমি জানি তোমরা এটাই বলবে যে ওর পরিস্থিতি দেখো, ওর মানসিকতা দেখো, তোমাদের জায়গা থেকে তোমরা ঠিক, কিন্তু একটা জিনিস চিন্তা করো, তোমরা কিছু গুটি কয়েক ভিউয়ার্সই তো ওর জীবনটা চলবে না, আরও তো ওর ভিউজ গেন করতে হবে, আরও রেভিনিউ আর্ন করতে হবে, আরও সাবস্ক্রাইবার গেন করতে হবে। তখন কিন্তু ওর মার্কেটে কম্পিটিশান, ওর সঙ্গে যেসব ব্লগাররা আছে তাদের সঙ্গে ওর কম্পিটিশানে নামতে হবে। ভালো করে বোঝো ব্যাপারটা। আমার বাচ্চা অসুস্থ আমি জানি, ঠিক আছে, কিন্তু পরীক্ষার সময় ওকে পরীক্ষা দিতে যেতে হচ্ছে, ফাইনাল পরীক্ষা, আমার বাচ্চা অসুস্থ, পড়াশোনা করতে পারেনি আমি জানি, কিন্তু এক্সামিনার জানবে? আর যদি ওর পড়াশোনার রেজাল্টটা ভালো না হয় তাহলে তো সেই আকাঙ্ক্ষিত রেজাল্ট করতে পারবে না। তাহলে এখানে টিনুর ক্ষেত্রেও তাই, তার মানসিক পরিস্থিতি খারাপ, তার সমস্ত কিছু প্রবলেম ফেস করছে, যাই হচ্ছে সব আমরা মানছি, আমরা ওকে ভালোবেসে দেখছি বলে। কিন্তু ব্রড আসপেক্টে যদি চিন্তা করো, ধরো এমন কোনো নিউ ভিউয়ার্স এলো যে এসব কিছুই জানে না, সেখানে রাম শ্যাম যদু মধু সবার ব্লগার আছে, ওর ব্লগিংয়ে যাওয়ার জন্য অ্যাট্রাক্ট করার জন্য কি আছে, সেই স্পেশালিটিটা তো নিয়ে আসতে হবে, তো সেটা তো কর্মক্ষমতার দ্বারাই সম্ভব, এটা নিশ্চয়ই বুঝতে পারছো। মার্কেটিংটা বোঝো, মার্কেটিংটা তুমি আমি তোমার আমার মধ্যে সীমাবদ্ধ নয়, আরও ব্রড অ্যাসপেক্টে ভাবতে হবে, যেখানে হিউজ লেভেলের কম্পিটিশান, সেই কম্পিটিশানেও নেমে গেছে ব্লগিং করতে গেলে। ওর শুধু ওকে আমরা মায়া মমতা দেখিয়ে কি করবো, ওকে তো কাজের মধ্যে ফেরাতে হবে। তো সেই জায়গায় ওকে কিন্তু আরও বেশি খাটতে হবে, যতই মন খারাপ থাক, প্রফেশনালিজম বলে একটা কথা আছে এবং সেই জিনিসটা ওকে মেনটেন করতে হবে। আমি জানি ওর কষ্ট আছে, কিন্তু ওই কষ্টটা তুমি আমি বুঝলেও আর চারিদিকের লোকজন কিন্তু বুঝবে না, যারা শুধু ব্লগিং দেখতে আসে। বুঝতে পেরেছো নিশ্চয়ই? আচ্ছা গেল। এবার কেন আমি বলছি ইউজ করছে, দেখো টিনু যে ব্লগিং করলে টাকা ইনকাম করতে পারে, এটা ওর আশেপাশে চারিপাশে যারা আছে সবাই বুঝে গেছে। তো দেখো এটা তো একটা প্রফেশনাল ফিল্ড এবং সেখান থেকে টাকা ইনকাম হয়। এবার টিনু যে কি লেভেলের টাকা ইনকাম করতে পারে সেটা টিনু নিশ্চয়ই বলেছে সবাইকে, ঠিক আছে, মানে অনেকজনই জানে এবং বোঝেও, না বললেও জানে বোঝে। তো সেই জায়গা থেকে টিনু কত টাকা মান্থলি ইনকাম করছে, কি হচ্ছে, কত পেমেন্ট পাচ্ছে, একটু একটু হিন্টস তো সবাই পাচ্ছে। তো কেন আমরা সেইগুলো ইউটিলাইজ করব না, বুঝতে পেরেছো? তো আশেপাশে বহু লোকজনই আছে যারা টিনুকে ইউটিলাইজ করেছে, ঠিক আছে। আর টিনুর মতো বহু মেয়ে আছে যাদেরকে শ্বশুরবাড়ির লোক, বাপের বাড়ির লোক, সমাজের লোক সবাই ইউটিলাইজ করে। কি সে তো ইনকাম করছে, সে তো তার থেকে কোনো না কোনোভাবে, নয় ইমোশনালিভাবে, নয় অন্য কিছু দেখিয়ে, নয় এটা বলে, নয় ওটা বলে নিয়ে নেবো টাকা। আর মেয়েটি সমানে পরিশ্রম করে যাচ্ছে, করে যাচ্ছে, করে যাচ্ছে, করে যাচ্ছে। এরকম বহু উদাহরণ আছে। তারা কিন্তু বুঝতে পারছে না যে এরা মানে ভালোবাসার একটা চাদর পরে <laughs> আমার থেকে অ্যাকচুয়ালি হামে তো লুট লিয়া, এরকম, বুঝতে পেরেছো? তো প্র্যাকটিক্যালি চিন্তা ভাবনা করলে না তোমাদের কাছে সবটাই ক্লিয়ার হয়ে যাবে, সবার সমস্ত কিছু তুলে ধরার কোনো প্রয়োজন নেই, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কি বলছি আমি। তো এবার তোমাদেরকে বলি যে এটা কিন্তু টিনু বুঝতে পারছে যে আমি ইউটিলাইজড হচ্ছি, কোথা কোথা থেকে হচ্ছে ওই জানে, ঠিক আছে? এবং তার জন্য কিন্তু ওর মাইন্ড ডিস্টার্ব, এবং ওর যে এক্সপেকটেশন ছিল যে কোনো বিষয় সেগুলো কিন্তু ফুলফিল হচ্ছে না, বাট ও মুখে কিছু বলতে পারছে না, ও কিছু বলতে পারছে না যে এক্ষুনি এটা এক্ষুনি ওটা, কারণ ও জানে আবার যদি নতুন করে সমস্ত কিছু হয় সেটা আমার পক্ষে সম্ভব নয়, তাই জন্য মেনে নিয়েছে। কিন্তু ও তো বুঝতে পারছে কোথায় কোথায় ওর সমস্যা হচ্ছে, এটাও বুঝতে পারছে, ঠিক আছে? সব কিছু মুখে বলতে হয় না, আর তার জন্য ও আপসেটনেস কাজ করছে, ঠিক আছে? আচ্ছা, এইবার অনেকে বলছে যে এটা ওদের নতুন নাটক, হ্যাঁ, যে ওরা দুজন নেই তবুও সেটা দেখানোর চেষ্টা করছে। কেউ বলছে যে ডিভোর্স এই কোর্টে কেস চলে এসেছে, সেই জন্য এটা প্রমাণ করার চেষ্টা করছে যে ওরা একত্রিত থাকে না বা ওদের মধ্যে সম্পর্ক নেই, এটা হ্যানা ত্যানা এসব কিছু, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে অনেকে অনেক রকম কথা বলছে। এবার আমার একটাই বক্তব্য ভাই, যে যদি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখানো হয় কোর্টে, সেগুলো কি বিচার্য বিষয় হবে? আমার মনে হয় না, ঠিক আছে? আর ওই অনুমান ভিত্তিক কোনো কথা, ঠিক আছে, সেটা নিয়ে কোনো কিছু প্রমাণ হয় না, কোনো কিছু প্রমাণ হয় না, অনুমানভাবে প্রমাণ। আমরা জানি, চিনি, জানি, সেটা জায়গা থেকে কিছু একটা বলতে পারি, কিন্তু তুমি যদি কোর্টের কাছে ভিডিও মানে দেখাও, তো সেখানে কি দেখবে? হ্যাঁ, ও ভুরু তুলে নাচেছে, প্রমাণ হবে না কিছু। ওর যেটাই হোক সেটা দিয়ে কিছুই প্রমাণ হবে না, অতএব আইনত ওইভাবে কিছু প্রমাণ হবে না। এগুলো বোগাস কথাবার্তা যে আইনত প্রমাণ করবার জন্য ওরা দেখাচ্ছে যে একে অপরের থেকে ডিট্যাচ, ঠিক আছে? প্রমাণ করতে হবে যে ওরা একে অপরের সঙ্গে আছে, এটা প্রমাণ করতে হবে, তবে তো ডিট্যাচ প্রমাণ হবে, তাই না? তো এই জন্য আমার মনে হয় যে এই জিনিসটার মধ্যে কোনো সত্যতা নেই যে এটা কোর্ট কেসের জন্য করা হচ্ছে বা আইনত প্রমাণ করবার জন্য করা হচ্ছে, এটা করা হচ্ছে, সেটা করা হচ্ছে, আমার মনে হয় না এরকম কিছু। আর ছেলের ওই যে বললাম, ছেলের কাস্টাডির ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, সেটা কেন এখনো পর্যন্ত হচ্ছে না, কেন ছেলের সঙ্গে দেখা পর্যন্ত করতে পারছে না দেবানা জানন্তি, এত দিনেও যদি ছেলের সঙ্গে দেখা না করতে পারে তাহলে আর কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই আমার, কি বলবো আর। আমি তোমাদেরকে একটাই কথা বলতে পারি, আগাল বাগাল আশেপাশে ডাইনে বামে সবাই টিনুকে ইউটিলাইজ করেছে, এটা নিশ্চয়ই তোমরা এতদিনে বুঝতে পেরেছো। আর সেখান থেকে আমার বিরক্তির সৃষ্টি, ঠিক আছে? তাই এই তোমরা যারা একটা বড় সার্টিফিকেট দিয়ে দিচ্ছ না এই যে দীপ্তকে, একদম দিও না, একদম দিও না। সার্টিফিকেট পাওয়ার ছেলেও নয়। আজকের খোকা টিনুর মধ্যে যা সমস্যা হয়েছে সেটা পরে মিটতো কি মিটতো না, কি হতো, ও হাফ হার্টেড হয়ে থাকতো কি থাকতো না, পরের কথা। বাট এ যে একটা দুম করে, ও নিজেই বলেছে যে আমার মানে জাস্ট মানে টাইম পাসের মতো কথাবার্তা হচ্ছিল, সেই জায়গা থেকে তোকে যখন ফোন করলো তুই দুম করে বলি হ্যাঁ তুমি বের করে দাও, আমার বুক চিতিয়ে বলি আমি সব দায়িত্ব নেবো। কিসের দায়িত্ব নিয়েছিস রে আজ পর্যন্ত? কি দায়িত্ব নিয়েছিস ওর জন্য? আবার এসে বলছিস আমার কাছে 1 লাখ টাকা চেয়েছিল, আমি দিতে পারিনি। ঘর দেখে দিলি কি ঘর ভাড়া করে দিলি, দুদিন রাখলি, সেটা মানে দায়িত্ব পূরণ করা? দুদিন কি ওই কি যেন ডেলিভারি, হোম ডেলিভারি খাওয়ালি, সেটাই দায়িত্ব পূরণ করা? দায়িত্ব মানে জানিস একটা মেয়ের দায়িত্ব মানে? দুম করে যে বলে দিস তোরা জানতিস, তুই জানতিস যে টিনু বেশ ভালো টাকা লামসাম ইনকাম করে এবং ও ব্লগিং করলে ইনকাম করতে পারবে। তাহলে টিনু যদি খোকার ওখানেও ব্লগিং করে আর এখানেও যদি তাকে ব্লগিং করেই চলতে হয়, আর যদি তুই তারপরে বলিস আমি রেসপন্সিবিলিটি, তাহলে ওর কী লাভ হলো? ঘন্টা ফারাক পড়লো না, কিছুই লাভ হলো না, বেকার বেকার জিনিসটা হলো। টিনু যে ওর হাজব্যান্ড আর বাচ্চাকে ছেড়ে আসতে চায়নি সেটা কিন্তু এই মানে কি বলবো দীপ্তর ভিডিও মানে ভয়েস রেকর্ড দিয়েই পেয়েছি, যেটা খোকা আমাদের সামনে প্রেজেন্ট করেছে। চাইনি, কেন চাইনি? কারণ যতই ওর মধ্যে যেটাই প্রবলেম থাক, ও একটা সংসারের মায়া থেকে বেরোতে চায়নি, ও ছেলেটাকে ছেড়ে বেরোতে চায়নি। তাহলে এই মানে কি বলবো, এই ছেলেটি এমন একটা স্টেপ দিয়েছে, দীপ্ত তখন টিনুর কাছে নায়ক হয়ে গেছে। কারণ দিনের পর দিন টর্চার্ড হচ্ছিল মেন্টালি খোকার থেকে। তার জন্য টিনু ভেবেছে, খুব মানে কাঁচা মাথা তো, এটা কিন্তু অনেকবার বলেছে আমাদের খোকা যে ও একদম বোকার হদ্দ, সত্যিই বোকার হদ্দ, ভীষণই বোকার হদ্দ। এবং সেই জায়গা থেকে ও ভেবেছে এরকমভাবে বলছে তার মানে খুব বিরাট আমার দায়িত্ব নেবে, হ্যাঁ, আর মুম্বাইয়ে চাকরি করে, হেমে করে, এ করে, তাহলে আমাকে আর জীবনেও কিছু করতে হবে না, মানে এইসব ব্লগিং ফ্লগিং হ্যানা ত্যানা এত কিছু করতে যাব না, এমনি এমনি হবে, এটা ভাবতে পারেনি ও। তো এ যে ফাঁকা আওয়াজ দিচ্ছিল কে জানে, কেউ কি বুঝেছে? কেউ বোঝেনি। তো যাই হোক, আমি মনে করি যে দীপ্তরও অনেক অনেক অংশে দোষ আছে এই মানে সংসারটা এইভাবে তছনছ হয়ে যাওয়ার পিছনে। দেখো, এক হাতে তালি বাজে না, অবশ্যই টিনুরও দোষ আছে, খোকারও দোষ আছে, ঠিক আছে, কিন্তু খোকা যে জিনিসটা অ্যাডজাস্ট করে নিতে পারতো সেটা করেনি। তারপরে টিনু যেহেতু ডেসপারেট হয়েছে, সেই ডেসপারেটটা কেন হয়েছে? এই ছেলেটা সে ডেসপারেট হওয়ার মতো মানে এমন কথা বলেছে, ও ডেসপারেট হয়ে গেছে। তো টিনুর এখানে ভুল ছিল, ঠিক আছে, ভালো করে যাচাই না করে দুম করে এর কথা শুনেই ঝাঁপ দিয়েছে, লম্বা ঝাঁপ, যে ঝাঁপটা 23 দিনে মানে মারাত্মক ভুল, মানে ট্রিমেন্ডাস ভুল যাকে বলে, কেউ এরকম ভুল করে? আর এই এ যদি এরকমভাবে এর সঙ্গে কথা বলে হিরোগিরি না দেখিয়ে এরকমভাবে রেসপন্সিবল হবো এরকম যদি না বলতো, তাহলে কখনোই টিনু এরকমভাবে পা বাড়াতো না। ওর খোকার এটা মানে খোকার যখন ওর সঙ্গে ঝামেলা করছিল, ওর তখন বলা উচিত ছিল ভাই ঠিক আছে আমি আর কথা বলবো না বা এই করবো না, আমাকে ভুল হয়ে গেছে মাফ করে দাও, এই করে বেরিয়ে যেতে পারতো ব্যাপারটা থেকে। না, অদ্ভুত সিচুয়েশান তৈরি হলো। আর তুই যে বলছিস যে এইটা করেছি, বাড়ি দেখে দিয়েছি, ভাই খাবার জোগাড় করে দিয়েছি, তো তুই করবি না কে করবি? তুই তাকে ভরসা দিয়ে দুম করে সে বাড়ি থেকে লাভ দিল, আর তুমি বেটা তো তার খাওয়ার ব্যবস্থা করবে না, তার থাকার ব্যবস্থা করবে না, কে করবে? তার বাবা মা সমাজের জায়গা থেকে দুম করে সেই জিনিসটা অ্যাকসেপ্ট করতে পারে? হ্যাঁ, ওরম বলা সহজ যে নিজের মেয়েকে তোমরা দায়িত্ব নিলে না, নেওয়া সম্ভব নয়, কারণ আমাদের সমাজ অনেক কিছু বলে, ঠিক আছে? এত সহ্য করা সব বাবা মার পক্ষে সম্ভব নয়। বাবা মার কি কষ্ট হয়নি? ডেফিনেটলি হয়েছে, কিন্তু দুম করে প্রথমেই ব্যাপারটা অ্যাকসেপ্ট করা ওদের পক্ষে সম্ভব নয়, যেই পরিস্থিতিতে থাকে। তো তুই ছাড়া কে দায়িত্ব নেবে? তারপরে তো ওরা ওদের বাচ্চাকে ওরা নিয়ে গেছে। বেশি বেশি কথা বলতে এসেছে। ও সব খাইয়েছে পড়িয়েছে, ওর কাছে 1 লাখ টাকা চেয়েছে। তোর কাছে কেন 1 লাখ টাকা চাইলো? কিসের জন্য তোর কাছে 1 লাখ টাকা চাইলো বল তুই? 1 লাখ টাকা দিতে পারবি না, দায়িত্ব নিতে গেছিস। 1 লাখ টাকায় কি হয় রে আজকালকার দিনে? কি হয়? আজ থেকে 1.5 বছর আগে 1 লাখ টাকায় কি বিশাল হতো। ওর কি কারণে দরকার পড়েছিল আমি জানি না। তো যদি তোর কাছে চেয়েও থাকে, তুই আবার সেটা সোশ্যাল মিডিয়ায় এসে বলছিস যে আমি এটা দিতে পারিনি, ও করতে পারিনি। তা তুই দায়িত্ব নিতে গেছিস মানে? দায়িত্বটা কি? শুকনো জিনিসের চিড়ে ভেজে না, দায়িত্ব নিতে গেছে। আমার কাছে এই ছেলেটিও ভালো নয় এবং টিনুর জন্য অ্যাপ্রোপ্রিয়েট নয়, এটা আমি মনে করি, ঠিক আছে? আমার মনে হয় টিনু অনেক বেশি অনেক ভালো ছেলে ডিজার্ভ করে, তবে এক্ষুনি নয়, এক্ষুনি তো সেটা সম্ভব নয়। টিনু নিজের পায়ে নিজে সেলফ ডিপেন্ডেন্ট হয়ে দাঁড়িয়ে পরিশ্রম করে নিজের জায়গায় অ্যাচিভ করার পর অনেক সময় পড়ে আছে। এক্ষুনি লোটা কম্বল নিয়ে ছুটতে হবে তেমন কোনো ব্যাপার নেই, এরকম তো ব্যাপার নেই। তো আমার মনে হয় না যে টিনুর মতো মেয়েকে এই ছেলেটা অন্তত ডিজার্ভ করে। খোকার কথা বাদই দাও, ও তো চ্যাপ্টারেই নেই। এটাই কি, খোকা যেহেতু ওর ছেলের বাবা, সেহেতু আমরা চাই সংসার একটা ভেঙে যাবে, তো সেই জন্য যদি ছেলের জন্যে যদি সংসারটা ফিরতো তাহলে ছেলেটা অন্তত ভালো থাকতো, মা বাবা দুজনকে পেত। কিন্তু এটাও তো ঠিক, মা বাবা দুজনকে পেতে গিয়ে যদি সারা জীবন বাবা মার অশান্তি তার মধ্যে বাচ্চা থাকে, তাহলে সেটাতেও কোনো লাভ নেই, সেটাও একটা অসুস্থ মানসিকতার জায়গা তৈরি হয়। আমার মনে হয় টিনুর এখন নিজের পায়ে নিজে দাঁড়ানো উচিত, নিজেরটা নিজে বোঝা উচিত এবং ডেসপারেটলি নিজের ভালোটা নিজে বোঝা উচিত। কে কি বলবে, একবার গায়ে দাগ লেগেছে, একবার পরকীয়া করে ফেলেছি, একবার স্বামী দ্বারা প্রতারিত বা বিতাড়িত যাই বলো, তো সেই জন্য আমাকে এটাই মেনে নিতে হবে। না না, সেই সমাজ পাল্টেছে, আর এটাই মেনে নেব কেন, মেনে নেব কেন? আর তারপরে যদি এর দ্বারা কোনোভাবে যদি মানসিকভাবে নির্যাতিত হয় টিনু, তাহলে তার কথাই নেই, তাহলে তো একেবারেই অতএব যারা টিনুকে ভালোবাসো তারা একটু বিচার করে দেখো, এটাই বলার ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা বাজিয়ে দিও। কিন্তু একটা কথা বলার আছে, হ্যাঁ, এই যে দীপ্ত, এ কিন্তু আমাদের জন্য লক্ষ্মী হয়েছে। মানে আমরা শুনেছিলাম বড় বড় চ্যানেল ব্লগারদের নিয়ে আমরা কন্ট্রোভার্সি করি, এটাই আমাদের কাজ। কিন্তু দেখো এর নিজের মনিটাইজ অনই হয়নি, সেই জায়গা থেকে দেখো এমন কন্টেন্ট দিল, ভাইরে ভাই, সবাই শুধু করে খাচ্ছে, দুটো তিনটে চারটে পাঁচটা করে ভিডিও নামাচ্ছে লোকে। তাহলে আমাদের জন্য কিন্তু, হ্যাঁ, আমাদের জন্য এ লক্ষ্মী, হ্যাঁ, হতে পারে এমনি প্যাঁচা, কিন্তু আমাদের জন্য লক্ষ্মী, এটা কিন্তু নো ডাউট। মানে যারা কন্ট্রোভার্সি করে তাদের জন্য, সে নেগেটিভ হোক আর পজিটিভ হোক। টাটা।